নেই এই বাগানে, এ যেন এক স্বপ্নের বাগান। এখানে রয়েছে দেশ বিদেশের ফুল এবং ফলের নানান প্রজাতির চারা। আমরা এই মুহূর্তে রয়েছি আলিপুরদুয়ার জেলার দমনপুরের 31 নম্বর জাতীয় সড়কের পাশে গ্রিন লাইফ ইউনিভার্সাল নার্সারিতে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এখানকার বিভিন্ন চারা গাছ। এ যেন স্বপ্নের বাগান, নানান ফুল ফলের কলরবে ঢুই মারছে ঝাঁকে ঝাঁকে রঙিন প্রজাপতি। পাখিরা আসছে বয়ে, সবুজের জঙ্গল ঘেরায় এ যেন প্রকৃতির দান। শুনতে গল্প মনে হচ্ছে, একদম না। আলিপুরদুয়ার জেলার দমনপুর এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের পাশে গড়ে উঠেছে গ্রিন লাইফ ইউনিভার্সাল নার্সারি। ফুল ও ফলের বাগান সকলেরই পছন্দ, তাই আমাদের মধ্যে একটি প্রশ্ন জেগে ওঠে, কোথায় পাওয়া যাবে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের চারা, তাই তো? তাই গ্রিন লাইট ইউনিভার্সাল নার্সারি নিয়ে এসেছে হাতের গোড়ায় দেশ বিদেশের বিভিন্ন ফুল ও ফলের চারা গাছ। তাই আপনার বাড়িতে ফুল এবং ফলের বাগান তৈরি করতে হলে একবার হলেও আসতে হবে আমাদের এই নার্সারিতে।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, ISO certified. কোচবিহারের লালদিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number 9832092714।